আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতিপয় বালকের নিকট দিয়ে গমন করলেন এবং তাদেরকে সালাম করলেন। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতিপয় মহিলার নিকট দিয়ে গমন করলেন এবং তাদেরকে সালাম করলেন। পরপর দুইটি হাদিসের আলোকে স্পষ্টভাবে প্রমাণিত হয়, শিশু হোক, মহিলা হোক অথবা ছোট কিংবা বড়, সকলকে সালাম দেয়া সুন্নাহ। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিয়েছেন, আল্লাহ তাআলা যেন সকলকে সালামের প্রচলন করার, সকলকে সালাম দেওয়ার তৌফিক দান করুন। আমিন।
সালাম, দেখা হলে সালাম, সালাম, কথার আগে সালাম, অভিবাদনে সালাম বলো, সালাম কালামের আগে বলো। আগে সালাম যার অহমিকা তার হৃদয় করে না খুন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।